কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্বনবী বললেন শাফাআত লি সাহিবিহা দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্বনবী বললেন খাসামাত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে চাওতরা করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদখালা আল্লাহুল জান্নাহ হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সূরা তালাওয়াতের পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ আর আস্তে বলেন আবার বিষ্ণাই বললেন মান করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকত নাই করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাকা আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা 30টা আয়াত গथित করা থাক সুবহানাল্লাহ পড়ে মাত্র 30টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন

মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পড়েন আমিন হাত নামা এই সুরাটা ইটস এন আই ওপেন আপ ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দেবে চিল্লাই বলেন সুবাহ আল্লাহ বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নাই এরা বলে আনসিন নাথি যেটা দেখা যায় না ওটা মানি না বলে না ডু ইউ সি দা এয়ার ইন দা অ্যাটমোসফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কয় ডু ইউ সি দা ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন হিজ হেড এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পড়া